তার মানে বিয়ের সময় আমরা নাম নেব একজনের, তিনি কে? কিন্তু আমরা কি নেই নাকি? কথা বলেন, বিয়ের সময় কি আমরা আল্লাহর নাম নিয়ে বিয়েটা শুরু করি? বেহায়াপনা, অশ্লীলতা, উলঙ্গপনা, বর্বরতা আছে না নাই? সমাজের ভিতরে কতটা অশ্লীলতা ছড়িয়ে দেয় এই একটা বিয়ে। রাত বারোটা একটা বেজে যায়, এরপরে ওদের চোখে ঘুম নাই, ডিজে বাজে, ঠিক কিনা কথা বলেন? হাদিস শরীফে আছে, আপনি যদি তাহাজ্জুদ তাহাজ্জুদ গুজারকারী হন, আপনি যদি জিকিরে আপনার সারাটা রাত কাটিয়ে দেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই আল্লাহর নামের জিকির করতে করতে, ওয়াজ শুনতে শুনতে যদি আপনি এশার নামাজের পর থেকে ফজরের আগ পর্যন্ত কাটিয়ে দেন, এরপরেও আপনার জিকির কবুল হবে না যদি আপনার জিকিরের কারণে অন্য একজন মুমিন ভাইয়ের, অন্য একজন মুসলমানের ঘুম নষ্ট হয়। তার মানে অন্যের ঘুম নষ্ট করে আপনার ইবাদতও কবুল হবে না। কথাটা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীর কথা মানেই কার কথা? সবাই বলেন কার কার? ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু আই ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াল্লাযী লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু লা মিসলা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু লা শিবহা লাহু ওয়া লা কাফীলা লাহু লা ওয়ালাদা লাহু ওয়া লা ওয়ালিদা লাহু ওয়া হুয়াল ওয়াহিদুল ফারদুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া বাশীরানা ওয়া নাযীরানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফী কালামিহিল মাজিদ وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ। তাহাজ্জুদের যাই না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামাত দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যাই না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামাত দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত মুসল্লিবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সকলে সুস্থ আছি, ভালো আছি। এজন্য মহান রব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে কালিমাতুর শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আওয়াজ করে সকলেই পড়েন, রব্বানা লাকাল হামদ
রব্বানা
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। আমরা প্রশংসা আদায় করলাম কার? সব সময় প্রশংসা করব কার? খাওয়ার সময় কার শুকরিয়া? ঘুমানোর সময়, খাওয়ার শুরুতে, খাওয়ার শেষে, বিয়ের সময়। বিয়ের সময় আমরা কার নাম নেব? সবাই বলেন কার নাম? আমরা যে বাথরুমে আমাদের জরুরত, আমাদের প্রয়োজন সারার জন্য যাই, সেই সময়ও আল্লাহর নাম আছে না নাই? আল্লাহুম্মা, প্রথমেই কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইথ। আবার যখন বাথরুমে প্রয়োজন শেষ, বাথরুম থেকে যখন বাহির হই তখনও আল্লাহর নাম আছে নাকি নাই? সবাই বলেন প্রথমে গুফরানাক, আলহামদুলিল্লাহিল্লাযী, ঠিক না ব্যাঠিক, আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আবার যখন খানা শুরু করি বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ, খানার শেষেও আল্লাহর নাম আছে না নাই? আবার যখন আমরা ঘুমাতে যাই তখনও আল্লাহর নাম আছে না নাই? ঘুম থেকে উঠার পরেও আছে না নাই? তার মানে বিয়ের সময় আমরা নাম নেব একজনের, তিনি কে? কিন্তু আমরা কি নেই নাকি? কথা বলেন। বিয়ের সময় কি আমরা আল্লাহর নাম নিয়ে বিয়েটা শুরু করি? বেহায়াপনা, অশ্লীলতা, উলঙ্গপনা, বর্বরতা আছে না নাই? সমাজের ভিতরে কতটা অশ্লীলতা ছড়িয়ে দেয় এই একটা বিয়ে। রাত বারোটা একটা বেজে যায়, এরপরে ওদের চোখে ঘুম নাই, ডিজে বাজে, ঠিক না? কথা বলেন। হাদিস শরীফে আছে, আপনি যদি তাহাজ্জুদ তাহাজ্জুদ গুজারকারী হন, আপনি যদি জিকিরে আপনার সারাটা রাত কাটিয়ে দেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই আল্লাহর নামের জিকির করতে করতে, ওয়াজ শুনতে শুনতে যদি আপনি এশার নামাজের পর থেকে ফজরের আগ পর্যন্ত কাটিয়ে দেন, এরপরেও আপনার জিকির কবুল হবে না যদি আপনার জিকিরের কারণে অন্য একজন মুমিন ভাইয়ের, অন্য একজন মুসলমানের ঘুম নষ্ট হয়। তার মানে অন্যের ঘুম নষ্ট করে আপনার ইবাদতও কবুল হবে না। কথাটা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীর কথা মানেই কার কথা? সবাই বলেন কার? কার? আল্লাহর কথা। নবী বললেন তুমি ইবাদত করবা ভালো কথা, তবে রাত্রে ইবাদত করার জন্য তোমার কোনো মুমিন ভাইয়ের যদি ঘুম নষ্ট হয় তাহলে তোমার সেই ইবাদত আমার আল্লাহ কবুল করবে না। ইবাদত তো দূরের কথা, যারা গান বাজিয়ে আমার ঘুম, মুমিন ভাইয়ের ঘুম নষ্ট করে, তাদের কি অবস্থা হবে চিন্তা করেছেন নাকি? আছে না নাই? কথা বলেন। দশটা এগারোটা বারোটা বেজে যায়, এরপরেও বিয়ে বাড়ির গান বন্ধ হতে চাই না। এগুলো অশ্লীলতা ছাড়া আর অন্য কিচ্ছুই হতে পারে মসজিদের ভিতরে সুন্নত পড়া শেষ হয় না, এরপরেও বক্স চালু করে দেয়, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? আছে। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখীনে কোরআন আল কারিম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, আমরা ঈমানদার কিনা? কথা বলেন, আমরা ঈমানদার নাকি ঈমানদার না? সবাই বলেন, আমরা আল্লাহকে বিশ্বাস করি না? আল্লাহর রাসূলকে বিশ্বাস করি না? তো এই আয়াতটা আমাদের জন্য নাজিল করেছে কে? সবাই বলেন কে? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ও ঈমানদারেরা শোনো শোনো, ও বিশ্বাসীরা শোনো শোনো, খবরদার আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো যেভাবে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর খবরদার কবরের ভিতরে আসিও না প্রকৃতপক্ষে মুসলমান না হয়ে। প্রকৃতপক্ষে মুসলমান না হয়ে যারা ইমানদার, আমরা ইমানদার কিন্তু আমরা মুসলমান হতে পারি? কথা বলেন, পেরেছি? মুসলমানের গুণাবলীটা আমি আপনাদেরকে শুনিয়ে দেব হাদিস থেকে। তার আগে আল্লাহ তাআলা বললেন, হে ইমানদারগণ, তার মানে ইমানদার মুমিন আর মুসলমান এক হতে পারে? মুমিন আলাদা, মুসলমান আলাদা, ঠিক না ব্যাঠিক? মুসলমান হওয়ার জন্য ইমানের প্রয়োজন, কিন্তু ইমান আনলেই মুসলমান হওয়া যায় না, ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, ও আমার ইমানদার গোলামেরা, ও আমার বিশ্বাসী গোলামেরা, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো যেভাবে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর খবরদার প্রকৃতপক্ষে পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরের ভিতরে আসিও না। তার মানে ইমানদার আর মুসলমান কি এক? কথা বলেন, যে ইসলাম মানে সে মুসলমান, ঠিক কিনা? আর যে বিশ্বাস করে সে বিশ্বাসী। ইমানটা সকলের অন্তরেই আছে। অনেক হিন্দুরাও বিশ্বাস করে যে আল্লাহ আছে, ঠিক কিনা? আমার কাছেই অনেক হিন্দু বোনেরা, অনেক হিন্দু মায়েরা, অনেক হিন্দু ভাইয়েরা এসে পানি পড়া নিয়ে যায়। কি পড়া নিয়ে যায়? তো আমি কি ওদের গীতা থেকে পড়ে ওদেরকে ফু দিয়ে দিই নাকি কোরআন থেকে পড়ে ফু দিই? কথা বলেন না কেন, কি থেকে পড়ি? সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস, ইয়াসিন, সূরা আয়াতুল কুরসি পড়েই তো ফু দিই, ইস্তেগফার পড়েই তো ফু দিই। তার মানে ওদের অন্তরেও বিশ্বাস আছে যে কোরআন পড়ে ফু দিলে অসুস্থ ব্যক্তিও সুস্থ হয়ে যায়, ঠিক কি না? তার মানে ওদেরও ঈমান আছে না নাই? তফাৎ শুধু কালেমা পড়ে না আর প্রকাশ করে না। আমরা কালেমা পড়েছি, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমরা প্রকাশ করেছি। তার মানে শুধু মুমিন হলেই জান্নাত পাওয়া যাবে না, মুসলমান হওয়ার দরকার আছে না নাই? এবার আসেন আমরা জেনে নিই মুসলমান কারা, জানার দরকার আছে না নাই? সাহাবীরা বিশ্বনবীকে প্রশ্ন করলেন, নবী গো, আল্লাহ যে বললেন খবরদার হে ইমানদারগণ, মুসলমান না হয়ে কবরে আসিও না। মুসলিম কারা, ইমানদার কারা আমরা তো জানলাম, যারা বিশ্বাস এনেছে তারা ইমানদার, ঠিক কিনা?
ঠিক।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এক নম্বরে আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি ফেরেশতার প্রতি, ওয়া কুতুবিহি কিতাবের প্রতি, ওয়া রুসুলিহি রাসূলের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির কিয়ামতের দিনের প্রতি, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ তাকদীরের ব্যাপার সব একজনের পক্ষ থেকে হয়, তিনি কে?
আল্লাহ।
এই তাকদীরের প্রতি, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আমাদেরকে আবার জীবিত হতে হবে নাকি হবে না?
হবে।
সবাই বলেন, কিয়ামতের দিনে আমাদেরকে একজন জীবিত করবে, তিনি কে?
আল্লাহ।
সবাই বলেন কে?
আল্লাহ।
আল্লাহ কিয়ামতের দিনে আমাদেরকে জীবিত করবেন। সে আল্লাহ বলছেন, খবরদার মুসলমান না হয়ে কবরে আসিও না। সাহাবারা বললেন, মুসলমান কারা? বিশ্বনবী বললেন, শোনো শোনো, মুসলিম কারা? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃতপক্ষে মুসলমান সে যার কৃতকর্মের দ্বারা, যার জবান দ্বারা, যার হাত দ্বারা অন্য মুসলমানেরা নিরাপদে থাকে। সুবহানাল্লাহ। তার মানে আপনি আমি যদি অন্য মুসলমানদেরকে নিরাপদে রাখতে না পারি, আমাদের ভিতরে মুসলমানিত্ব থাকতে পারে?
না।
কথা বলেন, থাকতে পারে? পারে।
না।
এবার নিরাপদে থাকা মানে কি? পৃথিবীর যত বিপদ আপদ থেকে আমরা নিজেরা বাঁচবো, আমাদের ভাইদেরকে বাঁচাবো, রাজি আছেন তো? শুধু পৃথিবীর বিপদ আপদ আর বালা মুসিবত থেকে বাঁচালেই হবে না।
ইনশাআল্লাহ।
আপনি এক ভাইকে মৃত্যুর হাত থেকে বাঁচালেন, আবার জেনার দিকে ঠেলে দিলেন, তাহলে আপনার ভিতরে মুসলমানিত্ব থাকলো? কথা বলেন, থাকলো?
না।
থাকলো?
না।
এই জেনাকে প্রমোট করছে বিয়ে বাড়ির অশ্লীলগুলো, ঠিক কি না?
ঠিক।
কথা বলেন। আমরা বর্তমানে বিয়ে বাড়িতে যে কাজকর্মগুলো করি, এই কাজকর্মের কারণে আমার মেয়ে আপনার মেয়ে জিনার ভিতরে লিপ্ত হয়ে যায়, আছে না নাই?
আছে।
কথা বলেন। আমার মামাতো ভাইয়ের বিয়ে, এক ছেলের মামাতো ভাইয়ের বিয়ে, ছেলে মনে মনে চিন্তা করে এই বিয়েতে গিয়ে একটা মেয়ে পটাতেই হবে। তার মানে ভাবেন বিয়ে বাড়িতে কতটা অশ্লীলতা ছড়িয়ে দেয় এরা, কতটা উলঙ্গপনা, কতটা বেহায়াপনা। পনেরো থেকে পঁচিশ বছরের যুবকগুলো নষ্ট হচ্ছে অধিকাংশ এই বিয়ের কারণে, মেলার কারণে, গান বাজনার কারণে, ঠিক কি না?
ঠিক।
বিয়ে বাড়িতে গিয়ে এরা বিয়ে খাওয়া দূরের কথা, মেয়েদের নাম্বার খুঁজে, আছে না নাই? কথা বলেন, দোষ কার?
আছে।
যুবকদের তো দোষ না, পুরুষদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেনই এই আকর্ষণটা দিয়ে, ঠিক কি না? কথা বলেন।
ঠিক।
বিধি আমাদেরকে এভাবেই সৃষ্টি করেছে, একজন মেয়েদেরকে দেখলে আমরা তাকাবো, তবে ইমানের শক্তিতে এই চক্ষুকে আমাদের দমিয়ে রাখতে হবে। কিন্তু যারা বিয়ে বাড়িতে নারী পুরুষকে একত্রিত করে নাচার সুযোগ করে দিয়েছে, এরা হচ্ছে সবচেয়ে বড় প্রমোটকারী, ঠিক কিনা?
ঠিক।
কথা বলেন। রাত বারোটা একটা বেজে যায়, আপনার বিয়ে বাড়ির গান বন্ধ হয় না। একজন তাহাজ্জুদ তো পড়তে পারে, তাহাজ্জুদের কথা বাদ, আপনি পাশের বাড়ির ছোট্ট শিশুটার ঘুম নষ্ট করছেন।
আপনি জিনাকে প্রমোট করছেন, কিভাবে ছেলেমেয়েরা রিলেশনে যাবে সেই ব্যবস্থাপনা আপনি করছেন। আপনার ছেলে বিয়ে করছে, আপনার মেয়ে বিয়ে করছে, আপনার ছেলে মেয়ে তো পাপী হচ্ছেই, আপনার ফ্যামিলির মানুষ তো পাপী হচ্ছে, আশেপাশের আরও এক দেড় হাজার মানুষ পাপী হচ্ছে, ঠিক কি না? কথা বলেন। কারণ ইচ্ছা না থাকলেও তো আমাকে গান শুনতে হচ্ছে, কানের ভিতরে তো আর তুলা দিয়ে রাখা যায় না, তাই না? কথা বলেন না কেন? গান শোনা শোনা হালাল নাকি হারাম? কথা বলেন, হালাল নাকি হারাম? তাহলে আল্লাহ রাসূল যে বলল আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, যারা মুসলমান তাদের কৃতকর্মের দ্বারা অন্য মুসলমানেরা নিরাপদে থাকে। এই যে আপনি আপনার ছেলের বিয়েতে, আপনার মেয়ের বিয়েতে রাত বারোটা পর্যন্ত গান বাজিয়ে আপনি নিজে পাপ করলেন, আপনি নিজে মুনাফিক হলেন। মুনাফিক কাকে বলে জানেন? যাদের অন্তরে ঈমান আছে তাদেরকে বলে মুমিন। তাদেরকে কি বলে? সবাইকে বলতে হবে, কি বলে? যাদের অন্তরে তাকওয়া আছে তাদেরকে বলে মুত্তাকি। তাদেরকে কি বলে? যাদের অন্তরে ইসলামের বিশ্বাস আছে তাদেরকে মুসলমান বলে। কি বলে? মুসলমান বলে। যাদের অন্তরে কুফুরি আছে তাদেরকে বলে কাফের। কি বলে? কাফের বলে। যাদের অন্তরে নিফাক আছে তাদেরকে বলে মুনাফিক। কি বলে? মুনাফিক। এবার নিফাক কি? বিশ্বনবী বললেন আল গিনাউ ইউমবিতুন নিফাক ফিল কলব কামা ইউমবিতুল মাউজ জারা। আমরা যে ফসল আবাদ করি, পানিবিহীন কি ফসল হয়? কথা বলেন না কেন? পানিবিহীন ফসল হতে পারে? বিশ্বনবী বললেন খবরদার, পানি যেভাবে ফসল উৎপন্ন করে, গান সেভাবে তোমাদের কলবের ভিতরে নিফাকি উৎপন্ন করে। আর এই নিফাকি যখন কলবে উৎপন্ন হয় তখন তুমি হও মুনাফিক। তাহলে বিশ্বনবী বললেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তোমার কৃতকর্মের দ্বারা, তোমার মুখ দ্বারা, তোমার জবান দ্বারা, তোমার হাতের কাজ দ্বারা যদি অন্য মুসলমানেরা নিরাপদে না থাকে তুমি মুসলমান হতে পারো নাই। এবার দেখেন আপনার ছেলের বিয়েতে, আপনার মেয়ের বিয়েতে আপনি গান বাজিয়ে আপনার অন্তরের ভিতরে নিফাকে সৃষ্টি করলেন, আপনার নামটা আপনি মুনাফিকের খাতায় লেখালেন। জাহান্নামে সর্বনিম্ন স্তরে যারা থাকবে তাদের নাম হচ্ছে মুনাফিক। তারা কারা? মুনাফিক। যারা কাফের তারাও সর্বনিচে থাকবে না। যারা ঈমান আনার পরে পাপ করেছে, অন্যায় করেছে, যারা মুসলমান হওয়ার পরে জুলুম করেছে, তারা সবার নিচে থাকবে না। সবার নিচে থাকবে তারা যারা মুনাফিক। ঠিক না ব্যাঠিক? কথা বলেন। মুনাফিকের জানাজা বিশ্বনবী পড়িয়েছে। কে পড়িয়েছে? বিশ্বনবী পড়িয়েছে। বিশ্বনবী কবরে নামিয়েছে, বিশ্বনবী কবরে মাটি দিয়েছে, দাফন কাফন করেছে, বিশ্বনবী দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছে। এরপরে আয়াত নাজিল হয়েছে, নবী গো খবরদার, এই মুনাফিকের জানাজা আজ থেকে আমি আপনার প্রতি হারাম করে দিলাম। কোনো মুনাফিকের জানাজায় আপনি যেতে পারবেন না, কোনো মুনাফিকের জানাজা আপনি পড়াতে পারবেন না, কোনো মুনাফিকের কাফন দাফন আপনি করতে পারবেন না। তার মানে মুনাফিক খুব ছোটোখাটো জালিম নাকি বড় জালিম? কথা বলেন। তাহলে এই গান যারা শুনে তাদের অন্তরে কি সৃষ্টি হয়? নিফাক। কি সৃষ্টি হয়? নিফাক। আর যাদের অন্তরে নিফাক আছে তাদেরকে কি বলা হয়? সবাই বলেন। অন্তরে ঈমান থাকলে মুমিন, অন্তরে তাকওয়া থাকলে মুত্তাকি, অন্তরে কুফরি থাকলে কাফের, আর অন্তরে নিফাক থাকলে কথা ক্লিয়ার? কথা কি বুঝতেছেন? তাহলে আপনি আপনার ছেলের বিয়েতে আপনার নাম মুনাফিকের খাতায় লেখালেন, আপনার স্ত্রীর নাম মুনাফিকের খাতায় লেখালেন, আপনার সন্তানের নাম মুনাফিকের খাতায় লেখালেন, আপনার পাশের বাড়ির ছেলে মেয়ের নামগুলোও মুনাফিকের খাতায় লেখালেন। আপনার মুসলমানিত্ব আছে? কথা বলেন। আপনার দ্বারা আমি ক্ষতিগ্রস্ত হই নাই? ইমাম সাহেব আজান দিয়েছে, আজানের পর নামাজ শেষ, ইমাম সাহেব মসজিদে আছে, ওইদিকে গান শুরু, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বিশ্বনবী বললেন, মান তাশাব্বাহা বিকওমিহিম ফাহুয়া মিনহুম। খবরদার, তুমি যেই জাতির অনুসরণ অনুকরণ করবা, কিয়ামতের দিনে বিশ্বনবীর পিছনে দাঁড়াতে পারবা না, সেই জাতির পিছনে তোমাকে দাঁড় করিয়ে দেবে কে? গায়ে হলুদ কি বিশ্বনবী সৃষ্টি করেছিল? কথা বলেন। এই যে গায়ে হলুদের কালচার, এটা কি সাইয়েদনা মুসা সৃষ্টি করেছে? ঈসা সৃষ্টি করেছে? আবু বকর, ওমর, ওসমান, আলী কেউ গায়ে হলুদ দিয়েছিল? তাহলে আপনি আমি দেই কেন? আপনি আমি যার অনুসরণ করেছি, যে বিধর্মীদের অনুসরণ করেছি, বিশ্বনবী বললেন এদের পিছনেই তোমার হাসর নাসর হবে, রেডি থাইকো। কিয়ামতের দিনে বলবেন আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পীর অমুক, আমার ইমাম অমুক, আমি জান্নাতে যাব। এত সহজ? বিশ্বনবীর সাথে জান্নাতে যেতে হলে বিশ্বনবীর অনুসরণ অনুকরণের দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তার মানে মুসলমানিত্ব আপনার খতম। কথা কি ক্লিয়ার? আপনার কৃতকর্মের দ্বারা আপনার এক ভাইয়ের অন্তরে নিফাকে সৃষ্টি হলো, তার মানে সে উপকারিত হলো, উপকৃত হলো নাকি ক্ষতিগ্রস্ত হলো? কথা বলেন। আমার অন্তরে আপনার কারণে যদি নিফাকে সৃষ্টি হয়, আল্লাহ যদি আপনার কারণে আমার অনিচ্ছাতেও গান শোনার কারণে আমার নামটা মুনাফিকের খাতায় উঠে যায়, তাহলে এই যে আমি আপনার কারণে ক্ষতিগ্রস্ত হলাম, আপনার মুসলমানিত্ব আছে নাকি গেছে? তাহলে আল্লাহ যে বললেন মুসলমান না হয় কবরে আইসো না, কি চামড়া কাটা মুসলমান আমরা, তাই না? কথা বলেন না কেন? তো দাড়িও নাই, মাথায় টুপিও নাই, চুলগুলো নবীর সুন্নাহ অনুযায়ী কাটেন না, গায়ে একটা পাঞ্জাবিও নাই। ওই যে এক হুজুর আলোচনা করেছিল, অচেনা কোথাও গিয়ে যদি কোনো মুসলমানের সন্তান মারা যায়, তাহলে সে মুসলিম নাকি হিন্দু চেনার জন্য কাপড় খোলা ছাড়া কোনো উপায় থাকবে না। কথাটা কি ভুল বলেছিল? কারণ ঠিকই তো, দাড়ি নাই মুখে, টুপি নাই মাথায়, গায়ে পাঞ্জাবি নাই, কিভাবে চিনবো মুসলমান না হিন্দু, ঠিকই না? কথা বলেন। তাহলে মুসলমান কারা বুঝতে পারছেন তো? বিয়ে বাড়িতে যারা গান বাজিয়ে আপনাকে পাপ করায়, আমাকে পাপ করায়, নিজে পাপ করে, অশ্লীলতাকে প্রমোট করে, বেহায়াপনাকে প্রমোট করে, তারা মুসলমান হতে পারে? কথা বলেন, পারে? পারে? মুসলমানের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। গায়ে হলুদ এটা কোনো নবীর কালচার না, এটা সাহাবাদের কালচার না, এটা তাবেইনদের কালচার না। তাবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সলেহিন, উলামা একরাম কেউ এই কালচার সৃষ্টি করে? এই কালচার যারা সৃষ্টি করেছে বিধর্মীরা, নালায়েকরা, বেঈমানেরা, গাদ্দাররা, মুনাফিকরা, এদের সাথে আপনার হাসর নাসর হবে। এটা কি আমার কথা নাকি বিশ্বনবীর কথা? সবাই বলেন। আপনি একটু আপনার মাইন্ড সেট আপটা কাজে লাগান না। দশটা বেগানা পুরুষ আসবে, আপনার মেয়েকে একশো টাকা দিবে, হলুদ নিয়ে আপনার মেয়ের নাকে হাত দিবে, কপালে হাত দিবে, গালে হাত দিবে, এটা কি ইসলাম জায়েজ করতে পারে?
এটা কোনো সুশীল সমাজের কাজ হতে পারে? কথা বলেন না কেন? বিয়ে বাড়িতে যে কনের বিয়ে, সেই কনে গানে নাচানাচি করছে, দশজন পুরুষ সেই নাচের ভিডিও করছে, বাবা গর্ব করে বলছে এই যে দেখো ভিডিওতে নাচছে, এটা আমার মেয়ে। এই বাবার ভিতরে ইমান থাকতে পারে? কথা বলেন না কেন? ফেসবুকের ভিতরে ভিউজ বাড়ছে মেয়ের নাচের ভিডিওর, আর মা গর্ব করে বলে যে আমার এলাকার মধ্যে সবচেয়ে বেশি ভালো নাচ পারে আমার মেয়েটা। এই মায়ের মতো বেহায়া কোনো মা হতে পারে? কথা বলেন না কেন? আরে আমি তো দেখেছি ছোট বাচ্চা এখনো কিছু বুঝেই না, বিয়ে শাদির ব্যাপারটাই বুঝে না, সেই বাচ্চাকে নাচতে লাগাই দেয়। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আবার অনেকে আছে নাচার সময় যদি মাথার খোপা বেঁধে থাকা থাকে, মাথার খোপার চুল ছেড়ে দেয়, এমনও আমি দেখেছি। কতটা বেহায়া হলে, কতটা নির্লজ্জ হয়ে হলে একটা মানুষ এই ধরনের কাজ কারবার করতে পারে। আপনার যুবতী মেয়েকে হেফাজত করা আপনার দায়িত্ব, নাহলে আপনার নাম দায়ুস পুরুষের খাতায় উঠবে, যার জন্য আল্লাহ জান্নাত হারাম করেছে। আপনার মেয়ে বিয়ে বাড়িতে নাচছে, এজন্য খুব আনন্দিত হন নাকি? খুব মজা লাগে, আমার ছেলে বিয়ে বাড়িতে নাচছে, আমার মেয়ে বিয়ে বাড়িতে ডান্স করছে। যুবতী নারী যার চুল দেখা পর পুরুষের জন্য হারাম, তার নাচের ভিডিও হাজার হাজার মানুষ দেখছে, আপনি বড্ড খুশি হয়ে গেছেন। মেলাতে গিয়ে আপনার মেয়ে নাচ নাচছে আর আপনি খুশি হচ্ছেন। আপনি কি ইমানদার নাকি মুনাফিক? কথা বলেন, ইমানদার নাকি মুনাফিক? আজকে থেকে ওয়াদা করেন, আপনার যদি গান শোনার খুব এমার্জেন্সি প্রয়োজন হয়, গান ছাড়া যদি ভালো না লাগে একটা হেডফোন নেবেন। সহজ বুদ্ধি। আপনার হেডফোন দুই কানে দেওয়া থাকবে, আপনি পাপী হবেন, আপনার অন্তরে নিফাকি সৃষ্টি হবে, আপনি মুনাফিক হবেন, আপনি জাহান্নামী হবেন, আপনার কারণে আপনার সন্তান জাহান্নামে যাবে না। কথা কি ক্লিয়ার? গান যদি শুনতে ইচ্ছা করে কি করবেন? আমি শোনার কথা বলছি না, বক্স বাজিয়ে আরও দশজনকে জাহান্নামের পথে ঠেলে দিয়েন না। গান ছাড়া আপনি বাঁচেন না, একা শুনেন, ঘরের ভিতরে দরওয়াজা লাগাই দিয়ে শুনেন, আপনার কারণে আমি যেন জাহান্নামী না হই। কথা কি বুঝতেছেন? বুঝতেছেন কথা? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমরা সকলেই পড়ছি আমিন। সম্মানিত সুধী, যতটুকু কথা বলেছি এবং শুনেছি কোরআন সুন্নাহ থেকে বলবার চেষ্টা করেছি, বানিয়ে কোনো কথা বলি নাই। এরপরেও আমার অজান্তেই দুনিয়াবি কোনো কথা আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে যদি বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলের স্মৃতিপট থেকে মুছে ফেলে, আমরা সকলে পড়ছি আমিন। কোরআন থেকে যতটুকু বলেছি, সুন্নাহ থেকে যতটুকু বলেছি, ইসলাম থেকে যতটুকু বলেছি, এর সবটুকু আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমরা পড়ছি আমিন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।